মহালয়ার বিকেল থেকেই দুর্গাপুজো উদ্বোধন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ঠাসা কর্মসূচিতে কোথাও সশরীরে উপস্থিত হয়ে উদ্বোধন, কখনো আবার উদ্বোধন ভার্চুয়ালি। মণ্ডপে মণ্ডপে ঘুরে প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করলেন বাঙালির শ্রেষ্ঠ উৎসবের। শহর কলকাতার অন্যতম বড় পুজো চেতলা অগ্রণী। কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের পুজো হিসেবেই পরিচিত চেতলা অগ্রণী। প্রতি বছরের মতন এবারও চেতলা অগ্রণীতে গিয়ে দেবী প্রতিমার চক্ষুদান করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাজসজ্জায় দিলেন লাস্ট মিনিট টাচ। মহালয়ার বিকেলে মুখ্যমন্ত্রীর হাত দিয়ে উদ্বোধন হল দক্ষিণ কলকাতার অন্যতম বড় পুজো যোধপুর পার্ক ৯৫ পল্লীর। সেখান থেকে উদ্বোধন করলেন নাকতলা উদয়ন সংঘ ও বীরভূমের একটি পুজোর। এই চাটাইপুর গ্রামেই আদি বাড়ি মুখ্যমন্ত্রীর। হাজারো ব্যস্ততার মাঝে সে কথা বলতে গিয়ে কিছুটা নস্টালজিক মুখ্যমন্ত্রী।
এটা একটা বলতে পারেন, আমার জীবনে আজ পর্যন্ত যাওয়া হয়নি, কিন্তু চাকাইপুর গ্রাম আমার পিতার জন্মস্থান, পিতৃভূমি, এবং সেখানে একটা দুর্গা অঙ্গন ওরা সুন্দর করে তৈরি করেছেন, সাজিয়েছেন খুব ভালো করে। আমারই যাওয়ার কথা ছিল, কিন্তু বর্ষার জন্য এটা তো আটকে রাখা যায় না, পুজো কখনো রেখে দেওয়া যায় না। আমি পরে চাকাইপুর গ্রামে নিশ্চয়ই যাব।
প্রদীপ প্রজ্বলন করে মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন যোধপুর পার্ক সর্বজনীনের। ঢোকার মুখেই বাংলা বর্ণমালা দেখে আপ্লুত মুখ্যমন্ত্রী প্রশংসা করলেন পুজো প্রতিমা ও থিমের।
খুব ভালো হয়েছে, এবং যে আইডিয়াটা আপনারা বলছেন যে ওপরে মহাদেবের ওখান থেকে এলইডির মাধ্যমে আপনারা জলটা দেবেন, যেমন গঙ্গাকে দেখাবে শিবের জটা থেকে, আইডিয়াটা খুবই ভালো হয়েছে। এবং আমি তো বলবো দেবীর মূর্তিও খুব ভালো হয়েছে। আমার শিল্পীকে অনেক অভিনন্দন। প্যান্ডেল থেকে শুরু করে যে সমস্ত কারুকার্য হয়েছে আমার ভীষণ ভালো লেগেছে।
প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন সেলিমপুরের পুজোর। মুখ্যমন্ত্রীর হাত দিয়ে উদ্বোধন হয় ঢাকুরিয়ার বাবুবাগান সর্বজনীনের। মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন বান্ধব সম্মেলনীর পুজো। পাশাপাশি একাধিক জেলার পুজোরও ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর হাত দিয়ে ভার্চুয়ালি উদ্বোধন হয়েছে বিরাটি তরুণ সংঘের পুজোর। এই বছরই এই পুজো ৭৫ বছরে পা দিয়েছে। মুখ্যমন্ত্রীর হাত দিয়ে বিরাটি তরুণ সংঘের পুজো উদ্বোধন হওয়ায় আপ্লুত রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
আমার আনন্দ এজন্যে যে এই উদ্বোধন তালিকা, যেটা আজকে মহালয়ার দিন দেবী পক্ষে, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের শুরু, সেখানে আমার এই এলাকা থেকে, আমার বিধানসভা এলাকার তারও একটা পুজো এর মধ্যে রয়েছে এবং সেটা শেলি হালদারদের পুজো।
এই তরুণ সংঘের পুজো। সবচেয়ে বড় কথা হচ্ছে এবার কোইন্সিডেন্সটা এমন যে ৭৫ বছরের পুজো এটা।
আর কয়েকটা দিন, তারপরেই বাঙালি সহ আপামর রাজ্যবাসী মেতে উঠবে দুর্গাপুজোর উৎসবে। মুখ্যমন্ত্রীর পুজো উদ্বোধনের মধ্যে দিয়ে উৎসবের ঢাকে কাঠি পড়ে গেল। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তী, সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরা, সুদীপ্ত পাল ও শান্তনু সাহার রিপোর্ট, Calcutta news.